ঈদ উল আযহাকে সামনে রেখে প্রতি বছরের মতো এবারও সিরাজগঞ্জের বেশ কয়েকটি উপজেলায় বিভিন্ন খামারে বিপুল পরিমাণ ষাঁড় মোটা তাজা করা হয়েছে। প্রাকৃতিক উপায়ে কাঁচা ঘাস, খড়, ভুসি, ডালের গুঁড়া, ভাত, খৈল সহ বিভিন্ন দানাদার খাদ্য খাইয়ে ষাঁড় মোটা তাজা করছেন গো খামারিরা। আর এ সকল ষাঁড় মোটা তাজা করতে খামারিদের প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ে সার্বিকভাবে সহযোগিতা করছে জেলা প্রাণী সম্পদ বিভাগ। প্রতিদিন ভোর থেকে শুরু করে সারাদিন বিভিন্নভাবে পরিচর্যা করে এক একটি গরুকে পরম যত্নে লালন পালন করছেন প্রান্তিক খামারিরা। প্রতি বছরই ঈদ উল আযহাকে সামনে রেখে জেলার সদর, বেলকুচি, শাহজাদপুর, উল্লাপাড়া সহ বেশ কয়েকটি উপজেলাতে ব্যাপকভাবে বিভিন্ন জাতের ষাঁড়, মহিষ, ভেড়া, গারল সহ বিদেশি জাতের ছাগল মোটাতাজাকরণ করা হয়। এবছরও প্রাকৃতিক উপায়ে সবুজ ঘাস, খড়, বিভিন্ন প্রকারের ভুসি, ভাত, খৈল সহ বিভিন্ন দানাদার খাদ্য খাইয়ে ষাঁড় মোটাতাজা করছেন বড় ও ছোট প্রান্তিক খামারিরা। আর এ সকল গবাদি পশু সিরাজগঞ্জ জেলার চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। কিন্তু বিগত কয়েক বছরে খামারিরা লোকসানে পড়ে বন্ধ করে দিয়েছে অনেক খামার, এমনই জানালেন স্থানীয় খামারিরা।
তো খরচ ডবল বাড়িয়েছে, বুঝতেছেন না। আগে আসলে মনে করেন যে অর্ধেক, এখন হয়েছে ডবল। মনে করেন আগে আসলে এক হাজার বারোশো, এখন হয়েছে দুই হাজার চব্বিশশো, তেইশশো, এইরকম করে দাম বাড়িয়েছে। তাহলে ডবলের বেশি হয়ে গেছে।
গোখাদ্যের দাম বেশি এবং আমরা সাইলেজ, ভুসি, খ্যার এই এই খাই। যদি বাইরে থেকে গরু আসে তাহলে আমাদের লসের সংখ্যা, আর যদি বাইরে থেকে গরু না আসে তাহলে হয়তো আমরা লাভবান হইতে পারি।
আমরা ঈদ উপলক্ষে গরুটা লালন পালন করছি এবং খাদ্যর দাম বেশি, ফল ভুসি সবটা দামই বেশি। এবছর যদি বাইরে থেকে গরু যদি না আসে তাহলে আমরা লাভবান হবো, আর বাইরে থেকে গরু আলি পারে তাহলে আমরা লস খাওয়া যাবো।
গোখাদ্যের দাম বেশি হওয়ায় প্রান্তিক খামারিরা কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও ভারত থেকে অবৈধভাবে গরু না আসলে ভালো দামের আশা করছেন তারা।
গরু এবং গারল লালন পালন করে থাকি। আমাদের এই গরু তিন লাখ থেকে শুরু করে বিশ লাখ টাকা পর্যন্ত আছে। সব ধরনের গরুই আমরা লালন পালন করে থাকি এবং আমরা এটা খুবই যত্ন সহকারে লালন পালন করে থাকি। এই গরুগুলো আমরা খড়, ভুসি, সাইলেসের মাধ্যমে মোটা তাজা করে থাকি। ইনশাল্লাহ সামনে কুরবানি ঈদে আমরা আশা করতেছি ভালো দাম পাবো এবং সামনে যদি বাইরে থেকে কোনো গরু না আসে তাহলে আমরা লাভজনক হব।
এই সবুজ ঘাস, সাইলেন্স এগুলো খাওয়াই, খ্যার খাওয়াই, তারপরে গুঁড়ো ভুসি, আরও দানা খৈল ভুসি আছে, এগুলো আছে। খাদ্যর দাম অত্যধিক, খাদ্যর দাম। যদি বাহির থেকে গরু বাছুর আসে তাহলে আমরা লস খাওয়া যাবো, বিরাট লস খাওয়া যাবো, আমরা খামারি বাঁচবো না।
বহুত খামার ছিল, এখন খামার সব বন্ধ হয়ে আছে।
ইন্ডিয়ান গরু আসাতে মনে করেন যে খামার খামার সব বন্ধ হয়ে আছে। এখন তো আর গরু কেউ পালে না, লস খা খা মানুষ বন্ধ করে দিয়েছে সব খামার।
ষাঁড়সহ বিভিন্ন ধরনের গবাদি পশু মোটা তাজা করতে খামারিদের প্রশিক্ষণ সহ বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান প্রাণী সম্পদ বিভাগের এই কর্মকর্তা।
এখানে যাতে ওরা প্রাকৃতিক খাবার খাওয়ায়, যাতে মোটা তাজা করতে পারে, এই ব্যাপারে আমরা এবং স্টেরয়েড এবং এইসব কুফল সম্বন্ধে আমরা উঠান বৈঠক আলোচনা করি বিভিন্ন উপজেলায়। আজকে এরকম প্রোগ্রাম আছে, আমরা প্রতিদিন করতেছি। তারপরে হলো যে আপনাদের নানা খাবারের যে সোর্স, ন্যাচারাল সোর্সগুলোকে আমরা ব্যবহার করতে যেতেছি, বিশেষ করে সাদাতপুরে বাথান এলাকাগুলোতে এগুলো ন্যাচারাল সোর্সের মাধ্যমে এরা খাবার খেলে গরুগুলো মানে ভালো থাকে এবং অসুখ বিসুখ কম হয় আর কি।
এবছর জেলায় এক লক্ষ পঁচাশি হাজার গরু, তিন লক্ষ নিরানব্বই হাজার ছাগল, চার হাজার মহিষ ও সাতষট্টি হাজার ভেড়া সহ প্রায় সাড়ে ছ লক্ষাধিক পশু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় তিন হাজার কোটি টাকারও বেশি। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিন, চ্যানেল I.